এই গেছে গা। আরে এই যে আরেকটা পুঁটি। তো একটা সুখবর আছে, বিস্তারিত সবটাই জানাবো, তো ভিডিওটা দেখতে থাকুন। আমার এই ছোট্ট পুকুর থেকে আজকে মাছ ধরবো, মানে জাল খেয়ে দিয়া, ছোট্ট কাকুরে দিয়ে জাল খেয়ে দেওয়া। তো খেয়ে দেওয়ার আগে এই যে আমি যে খাবার কিনে আনছিলাম মাছের জন্য, এই খাবার দিয়া, তারপরে হচ্ছে কুড়া, চাউলের কুড়া, এগুলা মিক্স করে এখানে দিয়ে রাখবো। সব মাছ যখন এগুলা খাইতে আসবো তো ছোট্ট কাকু একটা খেয়েও দিব। তো দেখা যাক পরে কি মাছ জালের ভিতরে ঢুকে কিনা, উঠে কিনা। তো আপনারা সাথেই থাকুন, আপনাদেরকে দেখাবো। তো এইগুলা জল দিয়ে মিক্স করি। মিনু সর, মিনু বড় মাছ ধরবো আজকে। এর আগেও তো কয়েকবার চেষ্টা করছি, কিন্তু তেমন বড় মাছ ধরতে পারি নাই। তো আজকে দেখা যাক। আজকে যেহেতু খাবার দিতেছি তো মাছ ওঠার সম্ভাবনা আছে, বাকিটা তো দেখবেনই আপনারা। তো এই যে এখন খাবার ফালাবো, তো 22 তাই সব দিকে এনে ফালাইতাম না সাইডে এদিক দিয়ে দিতাম, এদিক দিয়ে এদিক দিয়ে এনে ফেলাইতে সবটি, একটা খেয়েই তো দিতে পারবা। তো খাবার ফেলে দিয়ে আমরা কিছু সময় অপেক্ষা করতেছি, মাছগুলা খাবার খাওয়ার জন্য এখানে একত্রিত হবে, তারপরে খেয়ে দেওয়া হবে। এই যে এখানে যে খাবার দিছি, এই যে দেখেন মাছ আইছে, খাবার খাইতেছে। তো দেখা যাক।
তাহে থাকবো থাকবো বলতে চলতে পারবো।
হ্যাঁ, গায়ে লয়ে এলে আবার ছুটতো না। তো ছোট্ট কাকু খেয়ে দেওয়ার জন্য প্রস্তুত।
পড়ছে তার কোনো তো
মাছ কি জালও পড়ছে বলে তো লাভ দিল।
আমরা কপাল ভালো না। আরেকবার মাছ ধরলে এই পাগারের যত ডাল আছে সব তুলে ফেলবো, তারপর দুম খেয়ে হবে, দেখবো মাছ কেমনে চালে না পড়ে। পড়ছে না, পড়লে তো লাফাইল। ছোট মাছ এই গেছে গা। আরে বড় মাছ না আইলেও কই মাছ আইছে, ছোট মাছ আইছে, লাভ দিয়ে গেছে গা মাছটা। খইলা মাছ, খইলছা মাছ আর কি। মাছ সব এই সাইডে এসে পড়ছে, এই যে এইখানে লড়াচড়া করতেছে। ছোট্ট কাকু আরেকটা খেয়েও দিতেছে। বুলবুলি বুলবুলি। তো দুই চারটা খেয়েও দেওয়া হইলো, কিন্তু বড় মাছ একটাও জালে আটকা পড়লো না, সব মাছ ওই সাইডে চলে যায়। আমরা হতাশ হয়ে গেছি, খাবার দিয়েও বড় মাছ আটকাইতে পারলাম না। না মাছ নাই। হ্যাঁ,
মাছ আছে, মাছ জায়গা সবার মধ্যে ডালের মধ্যে।
তো দুই চারটা খেয়েও দিয়া এই মাছগুলো পাওয়া গেছে, মোটামুটি খারাপ না, ভালোই। তবে আফসোস বড় মাছ একটা পাইলাম না। বকু হ্যাঁ না, মাছ খাও, তোমার যেটা পছন্দ এটা খাও। কে বেছে বেছে পুঁটি মাছ ভেঙে দিতে হবে। এই যে পুঁটি মাছ, না না না, কই মাছ খাইবা? সাহস নাই কই মাছ খাওয়ার। এই যে আরো পুঁটি মাছ আছে তো। হ্যাঁ না না না, হ্যাঁ এখান থেকে যতগুলো ইচ্ছে খা। মলা মাছ, আর কি মাছ খাইবি? এই যে আরেকটা পুঁটি, পেট ভরে গেছে, ঠিক আছে। তো তার পেট ভরে গেছে, এখন সে ডিম নিয়ে বসবে, তা দিবে ডিমে। তো একটা সুখবর আছে, বিস্তারিত সবটাই জানাবো, তো ভিডিওটা দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা, একটা আজব ঘটনা ঘটে গেছে। এই যে আমার বাড়ির উঠানে যে একটা কাঁঠাল গাছ আছে, এটা তো আপনাদেরকে দেখাইছি। আর এই কাঁঠাল গাছে অনেকগুলা কাঁঠাল হয়েছে। এই কাঁঠালগুলো আজব ঘটনা না, আজব ঘটনাটা হইলো এই কাঁঠাল গাছের উপরে এই যে বকপাখি বাসা বানাইছে। আমার বকপাখি না, এই যে বন্য বক পাখিগুলো আছে না, এই দুইটা পাখি আইসা এখানে বাসা বানাইছে, ওই যে দেখেন। তো এটা দেখে তো আমি অবাক, মানে বক পাখির আমি কখনো দেখি নাই যে বাড়িতে বাসা বানাইতে, কারো বাড়ির উঠানে বাসা বানাইতে। তো বক পাখি সবসময় জঙ্গলে বাসা বানায়, বাঁশের জারে বাসা বানায়, বাড়ির পিছনের জঙ্গলে বাসা বানাইতে দেখছি। কিন্তু আমি কখনো আমাদের গ্রামে কারো বাড়িতে বক পাখির বাসা বানাইতে দেখি নাই। ওই যে দেখেন বক পাখিটা দেখছেন আপনারা, দেখা যায় কিনা দূর থেকে, ওই যে খেয়াল করলে দেখতে পারবেন এই যে বক পাখিটা তার বাসায় যাইতেছে। তো বক পাখিটা এখন মানে একটা না, এখানে দুইটা বক পাখি আছে, সারাদিনই বাসায় বসে থাকে। ডিম পেড়ে ডিম পারছে হয়তো বা, আমার বক যেহেতু ডিম পারছে, তো ওইগুলোও ডিম পারছে। তো ডিম নিয়ে বসে থাকে, ডিমের তা দেয়। আরেকটা বক পাখি আসে মাঝে মাঝে, আইসা এই বক পাখিটার খাবার খাওয়ায়, হয়তো বা কিছু একটা করে আর কি। এখান থেকে ঠিকভাবে আমি মানে দেখা যায় না। তো অনেকদিন ধরে আমি খেয়াল করতেছি। তো মাঝখানে আমি কিছুদিন ভিডিও করি নাই, আপনারা জানেন, তখন থেকে এই ঘটনাটা ঘটতেছে। তো আপনাদেরকে দেখাইতে পারি নাই তখন। তো এই যে দেখেন বাসাটা বানাইছে, অনেক সুন্দর করে বানাইছে বাসাটা। তো আমি তো অবাক হয়ে গেছি যে কখনো এরকম ঘটনা ঘটতে দেখি নাই। তো এই বক পাখিগুলা মানে বিশ্বাস, মানে আমাদেরকে বিশ্বাস করছে যে এখানে দেখছে যে আরেকটা বক পাখি আমার যে বকু আসা যাওয়া করে। তো আমাদের ঘরের পিছনে ওই যে বাঁশের ঝাড় আছে, এই বাঁশের ঝাড়ে অনেক বক পাখি বাসা বানায়, প্রতি বছরই বানায়, বাসা বানিয়ে বাচ্চা ফুটায়, বাচ্চা ফুটিয়ে আবার নিয়ে যায়। তো এটা স্বাভাবিক। কিন্তু বাড়ির উঠানে আমি আজ পর্যন্ত দেখি নাই, কোনো জায়গায় দেখি নাই এই যে বক পাখি বাসা বানাইতে। অন্যান্য পাখি বাসা বানায়, এটা এই আমার এই কাঁঠাল গাছের ডালে কিন্তু ঘুঘু পাখিও বাসা বানায়, দোয়েল পাখি বাসা বানাইছে, টুনটুনি পাখিরাও বাসা বানাইছে, কিন্তু বক পাখি আমি আজ পর্যন্ত দেখি নাই। বক পাখি সবসময় মানে একটা সবসময় একটা মানে কি বলবো এটাকে, নিরাপদ একটা জায়গা খুঁজে, তারপরে যেখানে নীরব ওইখানে বাসা বানায়। তো এই বাড়ির উঠানে বাসা বানানো দেখে আমি তো অবাক। তো এই বক পাখিগুলা বুঝতে পারছে যে এই জায়গাটা নিরাপদ, এই মানুষগুলা আমাদের ক্ষতি করবে না, এই কারণে বাসাটা বানাইছে এখানে। তো আমার খুব ভালো লাগতেছে যে পাখিরা আমাকে বিশ্বাস করছে, আমাদেরকে বিশ্বাস করতেছে, এই বিষয়টা খুব ভালো লাগছে আমার। তো যাই হোক, পরবর্তীতে এই বাসার আপডেট অবশ্যই আপনাদেরকে জানাবো। আর এই পাখির বাসার যাতে কেউ কোনো ক্ষতি করতে না পারে এটার খেয়াল তো অবশ্যই রাখবো। আর আমার বাড়ির উঠানে এসে এই পাখির বাসার ক্ষতি করবে এমন দুঃসাহস আশেপাশে কারো নেই। তো আরেকটা সুখবর আছে, এটাও আপনাদেরকে জানাবো, সাথেই থাকুন। দাদু, একটা আজব ঘটনা ঘটে গেছে।
হুম। কে?
ওই যে আমরার উঠানে কাঁঠাল গাছটা আছে না, কাঁঠাল গাছের উপরে বগলা বগলা বক পাখি আর কি বাসা বানাইছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, ভালো হয়েছে।
মানে এমন কোনোদিন দেখছো মানে বাড়ির মধ্যে বাসা বানাইতে বগলারে, মানে বাঁশের ঝাড়ে বানায়, কাঁঠাল গাছে তো দেখছো না?
মানায়।
বা জঙ্গলে বানায়, কিন্তু যেন মানুষ তাই এনে তো মানে সহজ আয় না। আয়া দেখছো তুমি আরো কোনো সময় আগে?
গাছে তো তাই
কিন্তু এটা তো বাঁশের ধারে বা বাড়ির পিছে উড়ানে, যে আমরা এই কাঁঠাল গাছটা এটার উড়ানো, আমি দেখি অবাক।
বাচ্চা তুলবো,
হ্যাঁ ডিম পাইরাছে মনে হয়, বইয়াতে দিই একটা বইয়াতে আর একটা একটু আয়ে,
ডিম বাড়ি
অবাক কাণ্ড। আমরা তো ডিম পারছে, আমরা আগে বাচ্চা নষ্ট হয়ে মানে ডিম নষ্ট হয়ে যেত না, ভাঙ যেত না। এবার মানে ডিম তো হয়ে গেছে না, ডিমও ভাঙছে না, ডিম পাইরা বইয়ে রয়েছে লিয়া। তার মানে কি ভালো লক্ষণ নাকি?
বাচ্চা তুলতে পারে বোধ।
এটার সাথে আরেকটা লয়ে আইছি বুঝছো, এই কাঁঠাল গাছ ওই এটা বয়ে থাকতো, এটা যাইতো আইতো, আর ফুসকুনিত ঘোরাফেরা করে দুইটা একসাথে, কিন্তু এটা এই আর বাসা থাকে না।
ও ভালো দেখা যায়।
অন কি লক্ষণ কি ভালো মনে হয়? গত বছর তো ডিম ফাইরে ভাঙ গেলছি, কিন্তু এই বছর ডিম পাইরা কারে গাপটি মেরে বয়ে রয়েছে যায় না, অন খালি মাছ খাওয়াইতেছি।
হুম,
বাচ্চা ওঠানোর সম্ভাবনা আছে মনে হয় না, দেখা যায়। আর আমি এটা অবাক হয়ে গেছি যে কাঁঠাল গাছ আয়া বন্য বক পাখি এটি।
তাহলে এইটা যে যায় আইয়ে এই গতি না বাংলা।
হ্যাঁ হেডি দেখছে, হেডি মানে অন বিশ্বাস পাইছে যে না এই মানুষটি ভালো আছে, বিশ্বাস করছে আমরা। তো দর্শক বন্ধুরা, মানুষ মানুষকে বিশ্বাস করে না, কিন্তু পাখি দেখেন বিশ্বাস করে ফেলছে আমাদেরকে।
হুম,
আসলে এটা একটা, এই অর্জনটাও কিন্তু অনেক কিছু, এটা কিন্তু সহজে এই অর্জন করা যায় না। পিয়াস, ঘটনাটা দেখছো এমন কোনোদিন দেখছস তুই?
কথাটা ঠিক না।
হ্যাঁ আজব কাহিনী। আমি অবাক হয়েছি প্রথমে, দি ডাল নিয়ে আইতাছে।
এটা বিশ্বাস করছে এই পাখিটা দেখে, তোমারটা দেখে।
বাসে তো বেশি করে,
হ্যাঁ বাঁশের ঝাড়ে, বিশেষ করে জঙ্গলে,
বাসে দাঁড়িয়ে বেশি করে।
জঙ্গলে জঙ্গলে আর বাড়ির পিছে বেশি
বাইরে গেছে উড়ানে জীবন আমি দেখছি না, তুই দেখছ?
বাড়ির পিছিয়ে মনে হয় ওরা জঙ্গলার বাসে শুরু করে।
হ্যাঁ যেন মানুষজন নাই, নীরবে তাই।
নায়িকা বাচ্চা হইলে
হ্যাঁ তো এই মানে এরা মানে আমাদের উপরে একটা বিশ্বাস জন্ম নিছে যে বক পাখি যে এনে যেহেতু আরেকজন আছে আয়ে যায়, কিছু করতে না, এরা বুঝছে, মানুষও চিনে তারা, বুঝছ?
বিশ্বাস করছে, তাই কিছু করতো না।
পাখিরা কিন্তু আগে সব কিছু জানতে পারে, পূর্ব আভাস পাইলায় জোয়ারের, বৃষ্টির।
হুম। মোটর সাইকেল কিনে তো ভালো হইলো।
কার কেডা কিন্তু পিয়াস কইছে দাদু একটা মোটর সাইকেল কিনতো।
দাদুরে কইতেছি
দাদু হুন্ডার কিনতে বলে একটা
হুম, দরকার
হুন্ডার চালাই তারো,
উঠে বসে থাকতে পারবা,
তো সাইকেল চালাই তারো না?
সাইকেল উঠে বসে থাকতে পারবা, চালাই থাকতে পারবা,
আগে চালাইছো নাকি সাইকেল? সাইকেল চালাইছো না কোনোদিন?
এসব নাই।
সাইকেল চালাইছো না?
খালি খালি জমি কিনছে আর কিছু না।
হুম, এসব নাই।
সাইকেল কি ছোট থাকতে চালাইছো না?
না
আগে সাইকেল বেটা, আগে সাইকেলও তো বিরাট দাম আছে না। সাইকেল একটা এলাকাতে আইলে মোটর সাইকেল সমান আছে নাকি, এই অমুকে সাইকেল কিনে আনছি সাইকেল।
বিয়া দিয়ে সাইকেল দিত।
হ্যাঁ আগে বিয়ার সাইকেল দিত, হ্যাঁ যৌতুক হিসাবে। তোমার দিছি না, তুমি কিতা কিতা লইছো যৌতুক?
না
কিছু লইছো না?
না মন দিয়ে বিয়ে আনতে,
ও মানে জামাইয়া দিয়ে আনতো আগে।
বিয়ে আনতো,
আচ্ছা এটাই ভালো আছে।
জামাই দিয়ে আনতো 1000 2000 1000 500 700।
আর এখন তো মেয়ের বাপে সারা জীবন যা কামায় জমায়া পরে
500 500 টাকা দেল দেল তো।
আমরা বিয়ার সময় 350 টাকা দিলাম।
তুমি দিয়া পরে বউ আনছো।
ও আনছে
আগে 350 তো মেলা টিয়া,
350 মেলা। 9 মন ধান বেচছি, 10 মন ধান বেচছি 100 টাকা হয়েছে না,
10 মন বেচে 100 টিয়া হয়েছে না, একদম টাকার মান আছে বেশি।
100 টাকা হয়েছে না, 90 টাকা হয়েছে। কিরম বল, 10 মন ধান বেচলে নিম্নে 10,000 15,000
আগে বিয়ে করলে মেয়ের বাড়ির টাকা দিয়া পরে মেয়ে আনতে হইতো, আর এখন স্যারারে দিয়া দেয়।
দিয়া দেয়।
মেয়ের বাপ সারা জীবন যা কামায়, হ্যাঁ খালি এটা যদি সেরি জন্ম লয় তাইলেই শুরু হয়ে যায় কামানি, যে বিয়া যেমন লাগবো টিয়া জমানি শুরু হয়ে যায়।
হ্যাঁ, সব মেয়ে দেয়, মাথা নষ্ট হয়ে যাবে।
যা পরে পরে কতটি আমুরাজ্য স্যার আইন বিয়া হরে, বিয়া হইরা যৌতুক লয়ে আয়।
আচ্ছা অন স্যার না এমন যৌতুক চাই
ট্যাং একটা তাকলি, একটা ট্যাং দিয়ে তাই
তো মোটর সাইকেল লাগবো।
হ্যাঁ
একটা ট্যাং দিয়ে লইয়া খারে তরে 1 লাখ।
না না যায় যৌতুক চালায় জীবনে মনে হলো সাইকেল চালায় দেখছে না বা সাইকেল কিনে দেখছে না, যায় যৌতুক চায় যে আমার একটা R15 গাড়ি লাগবো,
হ্যাঁ
চোখ কালা চশমা লাগা যায়, যায় কয় R15 লাগবো।
হ্যাঁ
কি বলে বিয়াস এই অবস্থা না।
হুম, এটা করুন যেত না।
দর্শক বন্ধুরা সিরিয়াসলি আসলে এটা একটা বিষয় চিন্তা করেন, আজীবন মেয়েরে পড়ালেখা করাইলো, মানে ভরণ পোষণ করলো
হুম। একটা আংটি দিয়া 25 টাকা দিয়া, 4 আনি স্বর্ণ 25 টাকা দাও,
আগে,
4 আনি স্বর্ণ 25 টাকা দাও, 100 টাকা বড়ি। এটা করে উপায় নাই, দাম হয়েছে রাজ্যে।
তো হঠাৎ করে এই আগের প্রথাটা যে এরকম হয়ে গেছে রে। আগে তো মেয়েরে দিয়ে আনতো, এটা ঠিক আছে, এটা সমর্থন করি আমি, এখন ছেলেরে দিতে হয়, এটা এমন হয়ে গেছে রে হঠাৎ করে। এটা কোন সময় এমন হয়েছে দাদু?
ছেলের মান হয়ে গেছে।
ছেলের মান বেড়ে গেছে। হ্যাঁ
হুম
ছেলে এটি বাদাম মেডি আছে না, বাদাম মেডি দিতে পারে মনে হয়, এটি কামাই টামাই করে না, যা মেয়ের বাপে বা মেয়ের বাড়িতে একটা জুলুম করে।
হুম। রাস্তাঘাট আছে না তো,
তো দর্শক বন্ধুরা, ভিডিওর প্রথম থেকেই বলে আসতেছি যে একটা সুখবর আছে, আপনাদেরকে জানাবো। সুখবর হচ্ছে বক পাখি আরও দুইটা ডিম পারছে, দুইটা ডিম পারছিল, এটা তো আপনাদেরকে দেখাইছিলাম। তো বক পাখি আরও দুইটা ডিম পারছে, মোট 4টা ডিম হয়েছে। আরেকটা সুখবর হচ্ছে বক পাখি ডিমে তা দিতেছে। যে গত বছর কিন্তু ডিম পেরেই বক পাখি ডিম ভেঙে ফেলছিল, ডিমে তা দেয় নাই, ডিম রাখিয়া চলে যাইতো বাহিরে। কিন্তু এই বছর ডিম পাড়ার পর থেকে এই বক পাখি যে তার বাসায় বসছে, বাহিরে যায় না। এখন আমি মানে তাকে মাছ খাওয়াইতেছি। তো এই যে বারান্দায় মাছ রাখি, তো মাঝে মাঝে নামে যায় মাছ খায়, খায় আবার এসে মানে ডিমে তা দিতেছে, একটানা তা দিতেছে, মানে বাহিরে যাইতেছে না। তো এটা একটা ভালো লক্ষণ মনে হইতেছে, ডিম ফুটবে, ফুটবে কি ফুটবে না জানি না, তবে একটা ভালো লক্ষণ। তো আপনাদের কি মনে হয় বক পাখি কি এই ডিমগুলো ফুটাতে পারবে? তো আপনাদের কি মনে হয় বকু কি এই ডিমগুলো ফুটাতে পারবে? এই ডিমগুলো থেকে কি বাচ্চা ফুটাবে? অবশ্যই জানায়েন কমেন্ট করে। এই যে এখন সে বাইরে যাইতেছে, বাইরে গিয়ে সে পটি করবে, তার বাসাটা আবার নোংরা করে না, সে এটা বুঝে। তো মোট 4টা ডিম হয়ে গেল। তো আরও ডিম পারবে কি পারবে না জানি না। তো আরও ডিম পারলে অবশ্যই আপনাদেরকে আপডেট জানাবো, আপনার সাথেই থাকুন। তো এই যে বক পাখি যখনই বাইরে যায় তখন বাইরে থেকে একটা না একটা শুকনো ডাল নিয়ে আসবেই। এভাবে একটা একটা করে শুকনো ডাল এনে তার বাসায় অনেকগুলো ডাল জমাইছে, সুন্দর করে বাসাটা বানাইতেছে। তো অনেকেই কমেন্টস করেন, কমেন্টস করে জানান যে বিভিন্ন মানে জিনিস দেওয়ার জন্য সাজেশন দেন আমাকে। আসলে অনেকেই বলেন যে খড়কুটা দিতে, পাটের বস্তা দিতে। আসলে পাখিরা, বক পাখি এবং বিভিন্ন পাখিরা কিন্তু ওই যে গাছের শুকনো ডাল দিয়ে কিন্তু বাসা বানায়, তারা এটাতে কমফোর্ট ফিল করে। তো এখানে আমি কোনো হস্তক্ষেপ করতেছি না, তার যেভাবে সুবিধা সে ওইভাবে বাসা বানাইতেছে, মানে তারটা সে নিজেই বুঝে, এখানে আমার কিছু করার নেই। তো এখানে আমি এই যে ছাই দিয়েছি, ছাই দেওয়ার কারণটা হলো যাতে বাসাটা শুকনো থাকে, কারণ মাঝে মাঝে রাত্রে যখন থাকে তখন তো বাসায় পটি করে, তখন যাতে আশেপাশের জায়গাটা যাতে ভেজা না থাকে, এই কারণে ছাই দিয়ে দিয়েছি যাতে জায়গাটা শুকনো থাকে। তো এটাই। তো সে তার মতো এখানে মানে তার যেভাবে ভালো লাগে সে এইভাবেই বাসা বানাইতেছে, এইভাবেই থাকতেছে। এখানে আমি হস্তক্ষেপ করতেছি না, সে তার মতো এখানে স্বাধীন, তার মতো এখানে সে মুক্ত, তার এখানে থাকতে ভালো লাগতেছে, এখানে ডিম পাড়তেছে, মানে সে তার মতোই আছে। তো আমি এখানে কিছুই করব না। তার যদি এই ডিম ফুটাইতে মন চায় ফুটাইবে, যদি না মন চায় ফুটাইবে না, সেটা তার ব্যাপার। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো তার আর ডিস্টার্ব না করি, সে তার মতো এখানে ডিমে তা দেখ। তো ভিডিওটা শেষ পর্যন্ত কে কে দেখছেন অবশ্যই কমেন্টস বক্সে জানায়েন, আমি দেখতে চাই কে কে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখে। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট অবশ্যই আপনাদেরকে জানাবো। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে ফেলুন, আমাদের সাথেই থাকুন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।